যেগুলো করলে রোজা ভাঙে না কেউ যদি ভুলে খেয়ে ফেলে ভুলে পান করে জোর করে যদি খাওয়ায় তাহলে তার রোজা ভাঙে না এতে রোজা ভাঙে না স্বপ্ন দূর যদি হয়ে যায় যেটা ওয়েট ড্রিম রোজা ভাঙে না ব্লাড টেস্ট করলে রোজা ভাঙে না অনিচ্ছাকৃত বমিতে রোজা ভাঙে না নাক দিয়ে রক্ত পড়লে রোজা ভাঙে না দাঁত ফালানো যায় রোজা অবস্থায় রোজা ভাঙে না ইনজেকশনের ক্ষেত্রে এনার্জি বোস্টিং হলে ভেঙে যাবে কিন্তু অন্যান্য কিলার

তারপর শুধু না কিন্তু নিষেধ করা হয়েছে নাইট্রোসারিন ট্যাবলেট হার্ট অ্যাটাক করলে দিবান নিচে দিলে বডি অবজর্ভ করে ফেলে স্কলারদের মতো ভাঙে না হানাফি স্কুল ভেঙে যাবে এই জামা করলে রোজা ভাঙে না তবে আমরা দিনের বেলা করতে নিষেধ করি ব্লাড ডোনেশন রোজা ভাঙবে না বেশি পরিমাণে যদি ব্লাড করেন দুর্বল হলে অসুস্থতার কারণে ভাঙতে পারবেন তবে জরুরি প্রয়োজন আমরা অবশ্যই ব্লাড ডোনেট করব